হবিগঞ্জের মধ্যে এটা চেয়ে বড় নাই, আমি আশা করি যেটা সিলেটের মধ্যে সর্বপ্রথম গরু।
আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা কয়েকজন একটু মতামত নেই আসলে ওনারা কি বলেন।
জি জি।
বড় গরু দেখছেন?
কিন্তু হবিগঞ্জের জেলার ভিতরে, আমাদের জেলার ভিতরে এর চেয়ে বড় গরু আমার মনে হয় না আর কোথাও আছে, বা আমি নিজেও দেখি নাই।
হুম হুম এত বড় গরু আর দেখেন নাই। আচ্ছা আচ্ছা, গরুটা
মহসিন দেখার মতন একটা গরু, আনন্দদায়ক গরু। উনি যে আমাদের এলাকার মাঝে একটা গরু ফলাইতে পারছে, এটা আমরা সবাই গর্বিত।
আপনারা গর্বিত যে আপনাদের এলাকাতে একটা বড় গরু পালন হয়েছে।
জি জি ভাই।
আচ্ছা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের সকলের জনপ্রিয় ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকাতে। আর এটা হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইয়ের বাগিনার বাড়ি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এসে দেখলাম যে বিশাল আকৃতির এক গরু, দেখতে পাচ্ছেন পুরাই পাহাড়। আমি এটার নাম দিয়েছি কালো পাহাড়, যদিও ভাইয়ের নাম দেওয়া হচ্ছে পঙ্খিরাজ। মাশাআল্লাহ, দেখার মতো গরুটা, দেখলে হয়তোবা বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারতেন বিশাল আকৃতির। তো ভাইয়ের দাবি যে এই গরুটা বারোশো কেজি, যদিও এটা কম বেশি হতে পারে। তো আজকে আমরা এই পঙ্খিরাজটা একটু দেখব, আপনাদেরকেও দেখাবো, এটার দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালোই আছি আল্লাহর হুকুম।
যাক ভাই, মাশাআল্লাহ, এটা কি পালন করেছেন দেখার মতো।
এটা তো ভাই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি একটা হাতির সামনে দাঁড়িয়ে আছি না ভাই?
জি জি, এটা তো আসলে বিগ বিগ বস, অনেক বড় হাতি।
হাতি? ও আচ্ছা আচ্ছা, গরু।
জি জি।
আমি তো মনে করেছিলাম হাতি। মাশাআল্লাহ, দেখার মতো। হাইট আছে কেমন এটা?
এটার উচ্চতা ছয় ফিটের উপরে আছে।
ছয় ফিটের উপরে, অনেক হাইট। দর্শক বন্ধুরা হয়তোবা আমরা সামনে দাঁড়িয়েছি এই জন্য হয়তোবা বুঝতেছেন না, কিন্তু গরুর হাইট অনেক বেশি। তা আজকে আপনার আপনার এই বিশাল উচ্চতার গরুটা নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হলো আমি মোহাম্মদ মহসিন মিয়া, আমার গ্রাম রানীগাঁও, থানা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ, সিলেট বিভাগ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা?
এটা জি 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 ব্যারিস্টার সুমনের এলাকা।
আচ্ছা আচ্ছা, তো ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকাতে চলে আসছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার একটি গরু। তো ওইদিকে আসার পথে ব্যারিস্টার সুমন ভাই যে নদীটা পরিষ্কার করেছেন ওইটাও দেখলাম।
জি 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 জি।
তো কি অবস্থা আপনাদের এই এলাকার?
আমাদের এলাকায় এখন তো নতুন এমপি, আমাদের মানে স্বপ্ন অনেক কিছু পাবার, এরকম আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, আপনি তো বলেছিলেন আপনার মনে হয় আত্মীয় লাগে।
আমার একটা যে মানে আমার মামা লাগে আর কি উনি।
ও আচ্ছা আচ্ছা, আপনার মামা।
জি।
যাক, ব্যারিস্টার সুমন ভাইয়ের ভাগিনার বাড়িতে চলে আসছি আমরা। তো আপনি তো মাশাআল্লাহ বিগ সাইজের গরু পালন করেছেন। এই গরু পালনটা আসলে কবে থেকে শুরু?
এটা আমি মোটামুটি তিন বছর আমি এটা পালতেছি।
তিন বছর?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো আরো গরু আছে দেখলাম।
আরও আছে।
কি পেশায় জড়িত আপনি? কি গরু লালন পালন পাশাপাশি কৃষিকাজ করেন?
আমি আমি এমনি মনে করেন এই গরুর খামার আছে, দুগ্ধবর্তী গাভী আছে, আর পাশাপাশি ওই এই শার্টটা পছন্দ হয়েছে, এটা আমি রাইখা দিছি সৌন্দর্যের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এই যে ছোট খামার, অল্প গরু পালন করেন, কৃষিকাজ করেন, এই বড় গরু পালন করবেন, এই চিন্তা ভাবনাটা কবে থেকে আসে বা এই শখটা কবে থেকে, কিভাবে শুরু?
এটা আসলে এটা আমি ইউটিউব, আপনাদের ইউটিউব দেখি, বড় বড় গরু আপনারা দেখান আমাদেরকে, আমরা বড় বড় গরু দেখে আমাদের ইচ্ছা হইলো যে আমরাও একটা ফালি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, সেখান থেকেই গরু পালন করা, এই তিন বছর যাবত এটা পালন করতেছেন।
এই এইখান থেকে আমাদের বড় গরু। জি জি, তিন বছর যাবত।
মাশাআল্লাহ, গরুর সামনের দিকটা তো বিশাল আকৃতির।
জি, তো হাইট অনেক বড়।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় আপনাদের সিলেটে কি এটাই সবচেয়ে বড় গরু?
আমি আমি আশা করি হবিগঞ্জের মধ্যে তো আমি ওই যে চুনারুঘাটে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমি প্রথম প্রাইজ নিয়ে আইছি এটা নিয়ে, আর হবিগঞ্জের মধ্যে এটা সে বড় নাই, আমি আশা করি যেটা সিলেটের মধ্যে সর্বপ্রথম গরু।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা কয়েকজন একটু মতামত নেই আসলে ওনারা কি বলেন।
জি জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কি গরুটা দেখতে আসছেন?
জি জি।
আচ্ছা, দেখে কি মনে হলো আপনার কাছে?
মহসিন বাস কাছ থেকে অনেক আগে শুনছিলাম বিশাল বড় একটা গরু আছে, কিন্তু দেখার সুযোগ আর হয়নি।
হুম হুম।
এই ফঙ্কিরাজটা আজকে বাস্তবে দেখে আমি খুবই আনন্দিত।
আচ্ছা আচ্ছা, যাক, কালো পাহাড় পুরাই পঙ্খিরাজ, মাশাল্লাহ।
আমি কালো হার। জি জি।
মানে আপনি পুরা আপনার লাইফে এত বড় গরু আর দেখেন নাই?
আমি হবিগঞ্জের ভিতরে এর চেয়ে বড় গরু আর আমার কোথাও দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে স্বচক্ষে কি এর চেয়ে বড় গরু দেখেছেন নাকি না এটাই দেখা?
জি জি। না, অনেক জায়গায় দেখছি আমি, গাবতলী হাটে দেখছি এর চেয়ে বড় গরু, কিন্তু হবিগঞ্জের জেলার ভিতরে, আমাদের জেলার ভিতরে এর চেয়ে বড় গরু আমার মনে হয় না আর কোথাও আছে, বা আমি নিজেও দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, বড় গরু দেখছেন। হুম হুম। এত বড় গরু আর দেখেন নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
আচ্ছা, গরু দেখতে আসছেন মনে হচ্ছে।
ওইটা আমি মাঝে মধ্যে দেখতে আসি, মহসিন ভাইয়ের সাথে আলোচনাও হয়, দেখতে দেখার জন্য আসছি। আজকে সকালবেলা দেখে গেছি। ইয়া
আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো মহসিন ভাইয়ের গরুটা?
মহসিন দেখার মতন একটা গরু, আনন্দদায়ক গরু। উনি যে আমাদের এলাকার মাঝে একটা গরু ফলাইতে পারছে, এটা আমরা সবাই গর্বিত।
আপনারা গর্বিত যে আপনাদের এলাকাতে একটা বড় গরু পালন হয়েছে।
জি জি ভাই।
আচ্ছা যাক, মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ওনারা আসলে গর্বিত। তো চলুন আমরা গরুটা একটু দেখাই। ভাই, আমরা তো দর্শকদের কিছু মতামত নিলাম, তাদের ধারণা যে এত বড় গরু আপনাদের এই হবিগঞ্জে আর নেই। তা আপনার এই গরুটা কেমন ওজন হয়েছে?
আমার এটা আমি দুই মাস আগে আমি এটা একটা ফিতার মাধ্যমে আমি এটা মাপ দিছিলাম ওই প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, ওই সময় সাড়ে এগারোশো কেজি প্লাস আছে।
হুম হুম। সাড়ে এগারোশো প্লাস প্রাণী সম্পদের তারা।
জি জি, তারা ফিতার মাধ্যমে মেপে গেছিল।
আচ্ছা, এখন আপনার দাবি কেমন হতে পারে?
আমি তো আইডিয়া করি যে বারোশো কেজির উপরে আছে এখন।
বারোশো কেজির উপরে আছে। এটা ফিতার মাপ ভুল হতে পারে, বারোশো কেজি যদি নেওয়া হয় কম বেশি হতে পারে। মাশাল্লাহ। তো এটা কি নাম দিয়েছেন আপনি?
এটার নাম আমরা আসলে এটা পঙ্খিরাজ নামে ডাকি।
পঙ্খিরাজ।
জি
আচ্ছা যাক, এটা হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার পঙ্খিরাজ। মাশাল্লাহ, বিশাল আকৃতির পঙ্খিরাজ, বারোশো কেজি আপনার দাবি।
মাশাআল্লাহ। কত বছর যাবত পালন করতেছেন?
এটা তিন বছর।
তিন বছর। কেমন দাম চাবেন আপনার এই পঙ্খিরাজের?
আসলে বড় বড় গরু তো অনেকে অনেক দাম চায়, আমি তো আর এত বেশি দাম চাইলাম না, আমি চাইরও দিতাম। আমি এটার দাম খুব স্বল্প, দশ লাখ টাকা চাইতেছি।
দশ লাখ টাকা চাচ্ছেন। যদি বারোশো কেজি হয় তাহলে আপনার দাম চাওয়াটা পারফেক্ট, যদিও ওজন নিয়ে যথেষ্ট ইয়া থাকবে।
জি
তা আপনার চাওয়া দাম হচ্ছে দশ লাখ, আলোচনা করতে পারবে।
জি দশ লাখ টাকা। আলোচনা আছে।
আচ্ছা, আপনি এটাকে কিভাবে লালন পালন করতেছেন আপনার এই পঙ্খিরাজকে?
এটা আমি আমিও অনেক সময় আমিও সময় দিই, আমার ফ্যামিলিও সময় দিই। আমি সামনটা একদম ক্লিয়ার রাখছি, মানে পরিবারের সবাই তারে যা যা মানে যে কিছু পায় তারে খানি দেয় সামন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ধরনের খাবার দাবার দিচ্ছেন আপনার এই পঙ্খিরাজকে?
খাবার তো অ্যাকচুয়ালি আমার খাবার হইলো ওই যে ঘাস, বেশি ঘাস, ঘাস আমার দুই দুই জাতের ঘাসই আছে, আর ওই যে গমের শুকলা আছে, আর বুটের বুটের বাকল, বুটের বাকল এগুলো আমি খাওয়াই, আর ওই যে খৈল খাওয়াই।
আচ্ছা, কাঁচা ঘাস পর্যাপ্ত আছে। হুম হুম, বুটের। আচ্ছা আচ্ছা, খৈল খাওয়ান।
জি খৈল খাওয়াই।
আচ্ছা, কেমন খরচ হয় দৈনিক আপনার এই গরুটার পিছনে?
এখন তো মনে করেন সতেরো কেজি খাবার খাই টোটালি, মনে করেন সাড়ে নয়শো নয়শো এরকম, নয়শো টাকা সাড়ে নয়শো টাকা।
সাড়ে নয়শো, নয়শো, মানে দৈনিক এক হাজার টাকা আপনার খরচ আছে।
জি
না, এটা স্বাভাবিক, এরকম একটা বড় আকৃতির গরুর অবশ্যই এক হাজার টাকা খরচ লাগবে। আপনার দৈনিক এটার পিছনে এক হাজার টাকা খরচ হচ্ছে।
এক হাজার টাকার মতো খরচ আছে।
আচ্ছা, তো দুই হাজার চব্বিশের অন্যতম সেরা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দৈনিক এক হাজার টাকা খরচ, ওনার চাওয়া দাম হচ্ছে দশ লাখ, আলোচনার সুযোগ আছে।
জি
আপনি যদি এটা বাড়িতে বিক্রি করতে পারেন আলহামদুলিল্লাহ, বাড়িতে বিক্রি করতে না পারলে কোথায় নেবেন এটাকে এবার?
আমি এটা তো আমি আসলে ফ্যাটেনিং করি নাই, আমি যদি বিক্রি না হয় তো আমি আরও এক বছর দেখবো, যদি বিক্রি না হয়।
হুম হুম, আরো এক বছর পালন করবেন।
জি তার শরীরে মাংস নেওয়ার মতো অনেক জায়গা আছে।
জায়গা আছে। কয় দাঁতের গরুটা?
গরুটা হইলো সাইড দাঁত।
মাত্র চার দাঁতের গরু, তাহলে তো আরো পালন করা যাবে, কোনো সমস্যা নেই।
জি
আর যদি গাবতলী হাটে নেন তাহলে তো মনে হয়।
না হাটে আমি কষ্ট হইব, আমি তো অনেক দূর আমার এখান থেকে, জি অনেক দূরে আমার এমনি।
আচ্ছা আচ্ছা, হাটে যাবেন না, আর বাড়িতে আপনার বিক্রি করার নিয়ত।
জি
আচ্ছা, আপনি মানে যারা ক্রয় করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বললে
বা আপনার বাগিনা আছে ব্যারিস্টার সুমন সাহেব তো এখন এমপি।
উনি তো আসলে আমি তো মনে করেন আমি যেহেতু আমার মামা ব্যারিস্টার উনি আছেন, আমি জানি যে এটা আমার এটা একভাবে না একভাবে এটা সেল হবে।
আচ্ছা আচ্ছা, সেল হবে, হয়তো উনি নিবে না, ওনার আরো মাধ্যম আছে নাকি?
জি জি জি
আচ্ছা যাক, উনি চাচ্ছেন যে ব্যারিস্টার সুমন সাহেব নিতে পারে, যেহেতু ওনার মামা।
জি
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালাম।